শান্তিপুর শ্যামবাজার মোড় এলাকায় আজ দুপুর নাগাদ এক গার্মেন্টসের দোকানে হঠাৎ আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়রা ঘটনাটি দেখতে পেয়ে নিজেরাই জল দিয়ে আগুন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন এবং দ্রুত শান্তিপুর দমকল অফিসে খবর দেওয়া হয়। দমকল অফিস থেকে একটি ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনে বলে জানা যায়। তবে আগুনের নিয়ন্ত্রণের চেষ্টা করতে গিয়ে দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন, তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, আগুনে কয়েক লক্ষ টাকার মাল পড়ে গেছে, যার ফলে দোকানের বড়সড় ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
লেগেছে।
জামা কাপড় মেয়েদের গার্মেন্টসের সব জিনিসপত্র পাওয়া যায়।
কিভাবে আগুন ধরেছে বলে মনে করছেন?
মনে হয় শর্ট সার্কিটটাই হয়েছে, কারণ যখন আসলাম দেখলাম ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ভেতরে কেউ ছিল না।
তা আগুন কীভাবে নিয়ন্ত্রণে আনলেন?
নিয়ন্ত্রণের মধ্যে লোকাল সব ছিল, সে পাশে কারখানা আছে জলের, ওখান থেকে নিয়ে আসলো, জল নিয়ে আসলো।
দমকল এসছে?
দমকল এসছে, ফোন করার সঙ্গে সঙ্গে এসছে।
কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
জিনিস তো অনেক ছিল, এখন মোটামুটি যা দেখছি কিছুই নেই, সবই পুড়ে গেছে। এখন কিছু বোঝা যাচ্ছে না, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ যা মাল মেটেরিয়াল ছিল সব তলায় ছিল, সিঁড়ির তলায় সব ওখান থেকে আগুনটা ধরেছে, যা দেখা গেল।
দোকান আগুন যখন ধরে দোকান কি বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল, বন্ধ অবস্থায়।
বন্ধ অবস্থায় আগুন ধরে
হ্যাঁ,
তো এখন আগুন নিয়ন্ত্রণে এসছে, ভেতরে কিছু এত ভালো নেই।
এখন নিয়ন্ত্রণ এসছে। না, ভেতরে কিছু পরিস্থিতি এখন।
ঠিক নেই।
এই জায়গাটার নাম?
যা সামমাজি।
আপনার নাম?
আমার নাম সানি ঘোষ।
এখন তো এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এখনই বুঝে বলা মুশকিল। তবে আহ, প্রাথমিক যা অনুমান, সেখানে যদি তার ফার গলে গেছে তো শর্ট সার্কিট হতে পারে, ঠিক আছে। তো আগুনটা আমরা আসার আগেই আগুন, লোকাল যারা পাবলিক আছেন তারা সচেতনতার সঙ্গে নিভিয়ে দিয়েছে এবং এটা খুব ভালো কাজ করেছে।
দোকানটা কিসের দোকান ছিল?
আমরা আসার পর আহ, যেটুকু দেখলাম, সে শুনলাম যেটা আর কি, এখানকার যে উনি ওনার ছিল উনি সাময়িক অসুস্থ হওয়ার জন্য ওনাকে এখান থেকে আগেই হসপিটালাইজ করা গেল। আচ্ছা, আমরা সেই বিষয়টাই আহ, খবর অবশ্যই নেব।
মানে শারীরিক সমস্যার জন্য না আগুনের?
আর না না, শারীরিক সমস্যা না, এখানে উনি আহ, যেটুকু শোনা গেছে, আমরা এসে ওনাকে পাইনি, উনি আর কি আহ, বোধহয় একটু হাইপার টেনশন হয়ে গিয়ে অসুস্থ হয়ে গেছে।
দোকানটা কিসের ছিল?
দোকানটা রেডিমেড বোধহয় কাপড়ের কিছু দোকান ছিল, আর কিছু কাপড় রয়েছে এখানে। আহ, আগুনে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহ, বাকি বাকিটা আমাদের দেখে নিতে হবে তদন্ত করে যে আহ, কী কারণে আগুনটা লেগেছে।
আপনার নাম আর পরিচয়?
আমি বিদ্যুৎ চক্রবর্তী, লিডার, শান্তিপুর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।